আমি বাড়িতে ছিলাম, সে বাড়িতে ছিল, সে বাজারে ছিল, আমি মসজিদে ছিলাম। এই বাক্যগুলো আমরা ইংলিশে কিভাবে ব্যবহার করব? ফার্স্ট অফ অল আমি যেটি বলেছিলাম যে আমি বাড়িতে ছিলাম। আমি বাড়িতে ছিলাম এটা বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে যে আমি বাড়িতে আছি। আই মানে আমি, এম মানে আছি, I am আমি আছি, ওকে, আমি আছি বাড়িতে, অ্যাট হোম। অ্যাট এটা একটি প্রিপোজিশন, তারপরে হোম। I am আমি আছি, অ্যাট হোম আমি বাড়িতে আছি। এখন আছি থেকে ছিলাম হয়ে যাবে। আমি আছি বাড়িতে, I am at home. যখন বলবো যে আমি ছিলাম বাড়িতে, তখন কিন্তু এম এর জায়গায় ওয়াজ হবে, যেমন I was. তাহলে I am আমি আছি, I was আমি ছিলাম। এম এর ফার্স্ট হচ্ছে ওয়াজ, ওকে। এম এটি প্রেজেন্ট tense আমরা ইউজ করছি যে আমি আছি, আমি আছি বাড়িতে, এটি কিন্তু আমরা প্রেজেন্ট tense ইউজ করছি যে I am at home, আমি বাড়িতে আছি। তো যখন আমি বলবো যে আমি ছিলাম বাড়িতে, তখন কিন্তু সেটা পাস্ট tense হয়ে যাবে, মানে অতীতকাল হবে। তাহলে I was আমি ছিলাম, ওয়াজ আমরা ওয়াজ অর্থে নিচ্ছি যে ছিলাম। I was আমি ছিলাম, অ্যাট হোম আমি বাড়িতে ছিলাম। তাহলে I am at home আমি বাড়িতে আছি, I was at home আমি বাড়িতে ছিলাম। এখন আমরা বলবো যে সে বাড়িতে ছিল। তো সে বাড়িতে ছিল এটা বলার আগে আমাদের বুঝতে হবে যে সে বাড়িতে আছে। তাহলে আমরা প্রথমে বলতে পারি যে সে বাড়িতে আছে। সে মানে কি? He or she. He or she is, I S, is at home. তাহলে he or she, she একজন মেয়ে, হি একজন ছেলে, যে he or she is, is মানে কি আছে, মানে ইজটাকে ইজ এটা একটি অক্সিলারি ভার্ব, বাট আমরা আছে অর্থে ইউজ করছি। আপনার আছে অর্থে ইউজ করতে হবে, আপনি বাধ্য অবশ্যই করতে হবে। তাহলে he or she is, সে আছে, সে আছে কোথায়? অ্যাট হোম, সে বাড়িতে আছে। ওকে, তো আমরা বলছি যে she is at home, সে বাড়িতে আছে। তাহলে আমরা ইজটাকে আছে অর্থে ইউজ করছি, সে আছে, ইজটাকে আমরা আছে অর্থে ইউজ করছি। এখন যদি বলি যে সে ছিল, তো ছিল যখন বলবো তখন ইজ এর ফার্স্ট কি? ইজ, এটি কিন্তু আমরা প্রেজেন্ট tense ইউজ করছি। She is, সে আছে, আছে মানে কি বর্তমান কাল, অর্থাৎ প্রেজেন্ট tense. এখন she was, he or she was, সে ছিল, সে ছিল কোথায়? অ্যাট হোম, সে বাড়িতে ছিল। এখন বাক্যগুলো খুবই মজাদার বাক্য যে he or she is, সে আছে, অ্যাট হোম সে বাড়িতে আছে, she was at home সে বাড়িতে ছিল। তাহলে is, is এর ফার্স্ট ওয়াজ, এম এর ফার্স্ট was. ওকে, মনোযোগ সহকারে যখন এই ভিডিওটি দেখবেন তখন কিন্তু অতি সহজে আপনারা এই বাক্যগুলো বুঝে যাবেন। আর এই বাক্যগুলো যখন বুঝে যাবেন তখন আপনার সারা জীবনের যে কনফিউজ সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং সহজে আপনারা বাক্য মেক করতে পারবেন ইনশাআল্লাহ। তুমি ছিলে, তো যখন বলবো যে তুমি বাড়িতে ছিলে, তার আগে আমাদের বলতে হবে কি তুমি বাড়িতে আছো। বলতে হবে বলতে আমাদের আগে বুঝতে হবে যে তুমি বাড়িতে আছো। তাহলে তুমি বাড়িতে আছো এটার ইংলিশ কি হবে? ইউ আর, তুমি আছো। আর আমরা কিন্তু আর এর অর্থটা কিন্তু আছে অর্থেই বা আছো অর্থেই কিন্তু নিচ্ছি যে ইউ আর তুমি আছো, কোথায়? অ্যাট হোম, তুমি বাড়িতে আছো। You are at home, তুমি বাড়িতে আছো। এখন আমরা বলবো যে তুমি বাড়িতে ছিলে। তো যখন ছিলে বলবো তখন কিন্তু আর এর ফার্স্ট কি? আর এর ফার্স্ট কিন্তু was নয়, কারণ এম এন্ড is এর ফার্স্ট হচ্ছে was, were. তাহলে you were, তুমি ছিলে, অ্যাট হোম, তুমি বাড়িতে ছিলে। তুমি কোথায় ছিলে? তুমি বাড়িতে ছিলে। You were at home, তুমি বাড়িতে ছিলে। ইউ আর, তুমি আছো, অ্যাট হোম, তুমি বাড়িতে আছো। You were, তুমি ছিলে, অ্যাট হোম, তুমি বাড়িতে ছিলে। এখানে বলতে পারি যে উই, আমরা we use করতে পারি। উই মানে কি আমরা, we are আমরা আছি, অ্যাট হোম আমরা বাড়িতে আছি। We were আমরা ছিলাম, অ্যাট হোম আমরা বাড়িতে ছিলাম। We are at home আমরা বাড়িতে আছি। We were at home আমরা বাড়িতে ছিলাম। এখানে কিন্তু আপনি বাক্য আর অন্য দিকে নিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে in the mosque, in the mosque, I am in the mosque, আমি মসজিদে আছি। I was in the mosque, আমি মসজিদে ছিলাম। দেখুন ইন the market বলতে পারেন, ইন the market, market মানে কি? বাজার। তাহলে I am in the market, আমি বাজারে আছি। I was in the market, আমি বাজারে ছিলাম। You are in the mosque, তুমি মসজিদে আছো। You were in the mosque, তুমি মসজিদে ছিলে। You are in the market, তুমি বাজারে আছো। You were in the market, তুমি বাজারে ছিলে। আমরা মসজিদে আছি, তো আছি থেকে আমরা ছিলাম বলতে গেলে তখনই আর এর জায়গায় were ইউজ করতে হবে যে we were at home, we were in the mosque, we were in the market, we were on the road, we were in the field, we were in the classroom, in my bedroom, on the floor, on the roof. এভাবে কিন্তু আপনি বাক্য আরো বড় করতে পারেন, ঠিক আছে? আপনি আরো বাক্য মেক করতে পারেন যে এখানে আমি লিখলাম যে দে আর, তারা আছে। They are in the bedroom, তারা বেডরুমে আছে। They are in the classroom, তারা ক্লাসরুমে আছে। আমরা এখানে বলতে পারি যে দে আর, তারা আছে, ইন the bedroom, তারা বেডরুমে আছে। দে আর, তারা আছে, ইন the classroom, তারা ক্লাসরুমে আছে। এভাবে কিন্তু আপনি বাক্য কি বানাতে পারেন। তো যখন বলবো যে দে আর, তারা আছে, এখন যদি বলি যে তারা ছিল, ছিল বললে এখানে আপনাদের কি দিতে হবে? ওয়ার দিতে হবে। এই ওয়ারটা ইউজ করতে হবে যে they were, তারা ছিল, কারণ আর এর ফার্স্ট হচ্ছে ওয়ার, ঠিক আছে? Is and am, am is এটার ফার্স্ট হচ্ছে ওয়াজ, আর আর এর ফার্স্ট হচ্ছে ওয়ার। তাহলে they were, তারা ছিল, in the bedroom, they were in the classroom, they were in the market, they were on the road. Okay, they were in college, they were in school, তারা স্কুলে ছিল, তারা কলেজে ছিল। এভাবে কিন্তু আপনি বাক্য আরো মেক করতে পারেন। এখন আসেন যে আমরা প্রশ্ন করব কিভাবে। প্রশ্ন যদি করতে হয় তাহলে আমাদের সর্বপ্রথমেই বুঝতে হবে যে অক্সিলারি ভার্ব কোনগুলো। অক্সিলারি ভার্ব আমরা সাবজেক্টের আগে নিয়ে আসবো, তাহলে আমাদের প্রশ্নবোধক বাক্য মেক হয়ে যাবে। সর্বপ্রথমে আমরা এটা দিয়ে প্রশ্ন করলাম যে are they in the bedroom, তারা কি বেডরুমে আছে? Are they in the bedroom, তারা কি বেডরুমে আছে? প্রশ্ন করলাম। দেখুন অক্সিলারি ভার্ব কিন্তু দেই আর এখানে থাকার কথা ছিল, কিন্তু এই আরটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম যে আর দেই, তারা আছে কি, ইন the bedroom, তারা কি বেডরুমে আছে? Are they in the market, are they in the mosque, তারা মসজিদে আছে কি? Are they on the road, তারা রাস্তায় আছে কি? বলতে পারেন যে yes, they are in the bedroom, they are in the classroom, they are in the market, they are in the mosque. দেখুন এভাবে কিন্তু আপনি অ্যান্সার দিতে পারছেন। ওকে, প্রশ্ন করতে পারেন যে were, were you at home, তুমি বাড়িতে ছিলে কি? তুমি কি বাড়িতে ছিলে? এখন আসুন যে আমরা তাহলে ফার্স্ট tense এ কিভাবে প্রশ্ন করব। ফার্স্ট tense এ যদি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই ওয়ারটা আমাদের আগে নিয়ে আসতে হবে যে were they, তুমি ছিলে কি? were they, তারা ছিল কি? ইন the bedroom, তারা বেডরুমে ছিল কি? Were they in the market, তারা বাজারে ছিল কি? Yes, they were in the market, yes, they were in the mosque. দেখুন এভাবে কিন্তু আপনি বাক্যগুলো মেক করতে পারছেন। থার্ড পারসন সিঙ্গুলারে প্রশ্ন করতে পারেন যে সে কি বাড়িতে ছিল, তাহলে কি করবেন? Was she at home, সে কি বাড়িতে ছিল?
Was he at home? সে কি বাড়িতে ছিল? Yes, she was at home. আপনি নেগেটিভ অ্যান্সার দিতে পারেন, No, she was not at home. No, she was not at home. Okay, তো They were in the market. তারা বাজারে ছিল। No, they were not in the market. না, তারা বাজারে ছিল না। You were at home. তুমি বাড়িতে ছিলে। You were not at home. তুমি বাড়িতে ছিলে না। এভাবে আপনি বাক্য মেক করতে পারেন, প্রশ্ন করতে পারেন, অ্যান্সার দিতে পারেন অ্যান্ড নেগেটিভ অ্যান্সার দিতে পারেন। ওকে।